করোসল গাছ, যার বৈজ্ঞানিক নাম অ্যানোনা মুরিকাটা, এটি একটি ঔষধি গুণ সম্পন্ন গাছ। আজকে এই গাছের পাতা ও ফলের উপকারিতা নিয়ে আলোচনা করব। এই গাছের পাতার উপকারিতা। গবেষণায় দেখা গেছে করোসল পাতা ক্যান্সার কোষ ধ্বংস করতে সাহায্য করে, বিশেষ করে স্তন, ফুসফুস ও প্রোস্টেট ক্যান্সার। ঘুমের সমস্যা দূর করে। এই গাছের পাতার চা স্নায়ু শিথিল করে, ঘুমের জন্য সহায়ক ভূমিকা পালন করে। ব্যথা উপশমে কার্যকর। বাত ব্যথা, গেঁটে ব্যথায় ব্যবহার করা হয়। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফলের উপকারিতা। ভিটামিন সি সমৃদ্ধ, দেহে অ্যান্টিঅক্সিডেন্ট বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতায় সাহায্য করে। হজমে সহায়তা করে। ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য দূর করে। শরীরকে ঠান্ডা রাখে। গরমে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। রক্তে চিনির মাত্রা কিছুটা নিয়ন্ত্রণে রাখে। চর্মরোগে উপকারী। পাতা বা ফল পেস্ট করে ত্বকে ব্যবহার করা যেতে পারে। সতর্কতা: দীর্ঘ ও অতিমাত্রায় ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, বিশেষ করে নার্ভ সিস্টেমে প্রভাব ফেলতে পারে। তাই প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো।